বেহাল অবস্থার মধ্যে রয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের তারাপুরে বিড়ি শ্রমিকদের চিকিৎসার জন্য নির্মিত রাজ্যের একমাত্র হাসপাতালটি। এই হাসপাতালটির বর্তমান অবস্থা সম্পর্কে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের করা প্রশ্ন এবং সংসদের লেবার স্ট্যান্ডিং কমিটিতে পেশ করা লিখিত রিপোর্টে ভিন্ন তথ্য দেওয়ার অভিযোগ উঠল কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। প্রসঙ্গত, মুর্শিদাবাদ জেলার প্রধান শিল্প বিড়ি তৈরির সঙ্গে কেবলমাত্র জঙ্গিপুর মহকুমার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় দশ লক্ষ মানুষ জড়িত রয়েছেন। বিড়ি শ্রমিকেরা অসুস্থ হয়ে পড়লে অনেকেই তারাপুরে অবস্থিত কেন্দ্র সরকারের এই হাসপাতালে চিকিৎসা করান। কিন্তু অভিযোগ উঠেছে, কেন্দ্র সরকার ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করায় এবং পর্যাপ্ত অর্থ বরাদ্দ না করায় এই হাসপাতালটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থার মধ্যে রয়েছে। বিড়ি শ্রমিকেরা ওই হাসপাতালে চিকিৎসার জন্য গেলেও বিশেষজ্ঞ চিকিৎসক এবং ওষুধপত্রের অভাবে তাদের ঠিকমতো চিকিৎসা জোটে না। এরই পরিপ্রেক্ষিতে তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্যসভায় লিখিতভাবে হাসপাতালটির বর্তমান অবস্থা জানার জন্য একটি আনস্টার্ড প্রশ্ন করেছিলেন। বৃহস্পতিবার ঋতব্রত বলেন, গোটা দেশে যত বিড়ি শ্রমিক রয়েছেন তার অর্ধেকের বেশি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং মোট বিড়ি শ্রমিকের এক চতুর্থাংশ মুর্শিদাবাদ জেলার বাসিন্দা। বিড়ি শ্রমিকদের চিকিৎসার জন্য মুর্শিদাবাদ জেলার তারাপুরে কেন্দ্র সরকারের একটি পঁয়ষট্টি শয্যার হাসপাতাল রয়েছে। বর্তমানে হাসপাতালটি অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে রয়েছে। তিনি বলেন, সম্প্রতি গোটা বিষয়টি সংসদের লেবার স্ট্যান্ডিং কমিটির সামনে উত্থাপিত হয়েছিল এবং স্ট্যান্ডিং কমিটি হাসপাতালের দুরবস্থার কথা এক প্রকার স্বীকার করে নিয়েছে। এরপরই আমি সংসদে একটি লিখিত প্রশ্ন করে হাসপাতালের বর্তমান অবস্থা সম্পর্কে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর কাছে জানতে চেয়েছিলাম। তৃণমূল সাংসদ জানান, আমরা সকলে অবাক হয়ে দেখলাম স্ট্যান্ডিং কমিটিতে যে রিপোর্ট পেশ করা হয়েছে এবং কেন্দ্র সরকারের সংশ্লিষ্ট দপ্তর আমার লিখিত প্রশ্নের জবাবে যে উত্তর দিয়েছে তার কোনোটিই মিলছে না। রিপোর্টে বলা হয়েছে ওই হাসপাতালে মেডিকেল অফিসার এবং স্পেশালিস্ট মিলিয়ে মোট বারোটি পদ রয়েছে। বর্তমানে যেখানে তিনজন রয়েছেন, নটি আসন খালি রয়েছে। অথচ আমার প্রশ্নের উত্তরে কেন্দ্র সরকার জানিয়েছে বর্তমানে সেখানে পাঁচজন চিকিৎসক রয়েছেন। লেবার স্ট্যান্ডিং কমিটির রিপোর্টে বলা হয়েছে ল্যাব টেকনিশিয়ানের পদ ফাঁকা রয়েছে, অথচ আমার করা প্রশ্নের উত্তরে লিখিতভাবে জানানো হয়েছে সেখানে একজন ল্যাব টেকনিশিয়ান রয়েছেন। আমরা বুঝে উঠতে পারছি না কোনটি সঠিক তথ্য আর কোনটি বেঠিক।
আসলে আজকে একটা প্রশ্ন ছিল আমাদের, আমাদের গোটা দেশের যত বিড়ি শ্রমিক আছেন সেই বিড়ি শ্রমিকের অর্ধেকের বেশি হচ্ছেন পশ্চিমবঙ্গে এবং চার ভাগের এক ভাগ, ওয়ান ফোর্থ হচ্ছে একটি মাত্র জেলায় মুর্শিদাবাদে। সেই মুর্শিদাবাদে বিড়ি শ্রমিকদের জন্য কেন্দ্রীয় সরকারের একটা হাসপাতাল আছে, বিড়ি হাসপাতাল তারাপুরে। এই তারাপুরে পঁয়ষট্টি বেডের হাসপাতাল। এই হাসপাতালটির ভয়ানক অবস্থা। তো এটা স্ট্যান্ডিং কমিটিতে উঠেছিল, স্ট্যান্ডিং কমিটির রিপোর্টেও সেই হাসপাতালের ডিটেলস বেরিয়েছে। এবং আজকে আমার একটা প্রশ্ন ছিল, আনস্টার্ড কোয়েশ্চেন, সেই প্রশ্নে আমি এই হাসপাতাল সম্পর্কে ডিটেল চেয়েছিলাম। তো দেখছি যে স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট যা এই সপ্তাহেই পেশ হয়েছে, গত সপ্তাহে কদিনের মধ্যে, সেই রিপোর্টে যা রিপোর্টে যা লেখা হয়েছে আর আজকে যা সরকার যা উত্তর দিচ্ছে, দুটোর কোনোটাই মিলছে না। স্ট্যান্ডিং কমিটির রিপোর্টে ছিল যে মেডিকেল অফিসার এবং স্পেশালিস্ট মিলিয়ে বারোটা পোস্ট, তিনজন আছেন আর বাকি নটা পোস্ট খালি। আর আজকের উত্তর বলছে পাঁচজন মেডিকেল অফিসার আছেন। স্ট্যান্ডিং কমিটির রিপোর্টে কদিন আগে বলা হচ্ছে তিনজন ডাক্তার আছেন, আর আজকে বলছে পাঁচজন আছেন। আদপে ওই ওই রিপোর্ট অনুযায়ী নটা পোস্ট ভ্যাকেন্ট। বারো নার্সটা যা বলেছেন, নার্স আজকের রিপোর্টে একই আছে। টেকনিশিয়ান, ওই স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট বলছে ল্যাব টেকনিশিয়ান নেই, ভ্যাকেন্ট, স্যাংশন পোস্ট একটা ভ্যাকেন্ট, অথচ আজকের রিপোর্টে বলা হচ্ছে টেকনিশিয়ান আছে। ওটি অ্যাসিস্ট্যান্ট নেই। মানে আমরা আজকে রিপোর্টটা দেখবার পর বুঝে উঠতে পারছি না যে লেবার একটা যে রিপোর্ট দিয়েছে, মানে স্ট্যান্ডিং কমিটির যে রিপোর্ট পেশ হয়েছে, পার্লামেন্টে পেশ হয়েছে, সেখানে একরকম তথ্য রয়েছে আর আজকে মন্ত্রী সম্পূর্ণ অন্যরকম তথ্য দিচ্ছেন। এবার কোনটা ঠিক? আদপে পঁয়ষট্টি বেডের ওই হাসপাতাল ধুকছে, বিড়ি শ্রমিকদের জন্য হাসপাতাল, আর অথচ কেন্দ্রীয় সরকার স্ট্যান্ডিং কমিটিতে লেবার স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট একরকম কথা বলছে, সেখানে বলা হচ্ছে ডাক্তার রয়েছেন পাঁচজন, তিনজন, পোস্ট হচ্ছে নটা ফাঁকা রয়েছে, আর আজকের উত্তরে মন্ত্রী বলছেন যে ডাক্তার রয়েছে পাঁচজন। আমরা বুঝে উঠতে পারছি না যে কোনটা ঠিক কোনটা বেঠিক।